হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি সকাল সাড়ে আটটা থেকে। ঘুম থেকে উঠে একটু কি প্রোটিন পাউডার ছিল তো সেটা খেয়ে নিয়েছি। প্রোটিন পাউডারটা না এখন একটা মানে এখন যে প্রোটিন পাউডারটা আনা হয়েছে ওটা বেশি ভালো লাগে না, মানে কেমন যেন ভুট্টার গুঁড়া ভুট্টার গুঁড়া লাগে। এর আগে যেটা এই যে সবুজটা খেয়েছি ওটা বেশ ভালো ছিল, আর এখন খাচ্ছি এই যে এখানে দেখা টিনের কৌটা দেখছো, এটা কিন্তু এটা বেশি ভালো না। এটা মানে খেতেই যেন কেমন একটা লাগে, গলায় আটকে আটকে যায়। যেমন ভুট্টার গুঁড়া খেলে একটু কেমন গলায় খুসখুস করে সেরকম অবস্থা। কিন্তু বেশি যাবে না, ছোটো কৌটো আনানো হয়েছে তো সেটা যাবে ছয় সাত দিন যাবে, তো ছয় সাত দিন খেলে শেষ হয়ে যাবে। এদিকে কিন্তু মা সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে ভাত বসিয়ে দিয়েছে, কারণ পরে না অতিরিক্ত গরম পড়ে যায়, মানে দশটা এগারোটার পর অতিরিক্ত গরম পড়ে যায়, তখন আর রান্নাঘরটাতে থাকতে ইচ্ছে করে না। তো মা বলছে যে সকাল সকাল ভাত তরকারিটা রান্না করে নেই, তারপর দুপুরবেলা এক্সট্রা কাজগুলো করা যায়। আর এখন মা একা গিয়ে জমিতে কাজ করছে, আমাদের একটা জমি রয়েছে, সেই জমিতে গিয়ে কিন্তু মা ঘাস তুলছে। বিকেলবেলা করে জমিতে গিয়ে ঘাস তোলা হচ্ছে, আর সেই ঘাসগুলো এনে গরুকে দেওয়া হচ্ছে। এমনিতে এখন লেবার নেওয়া হবে না, যদি লেবার নেওয়া হয় তাহলে তিনটি লেবার লাগবে, মানে তিন দিন একটা লেবার যদি কাজ করে তিন দিন লাগবে, আর না হলে তিনটে লেবার কাজ করলে একদিনে হয়ে যাবে। তো সেরকম মা বা মা বলছে যে এখন আর লেবার নিতে হবে না, এই টাকাটা বাঁচুক। বাবাকে বলছে যে এই টাকাটা বাঁচুক, পরবর্তীতে এই টাকাটা দিয়ে হয়তো কোনো কিছু ভালো কিছু করা যাবে। তো এই কথায় কিন্তু লেবারটা নেওয়া হয়নি, মাই বিকেলবেলা করে গিয়ে গিয়ে কাজগুলো করছে। আমিও ঘুম থেকে উঠলাম, উঠার পর বাড়িতে দুজন লোক এসেছিলো। তো একজন হচ্ছে একটু মাথা খারাপ, একজন হচ্ছে একটু মানে দুজনেই মাথা খারাপের মতো। একটা পুরুষ, এই পুরুষটা বেশি ভালো নয়, মানে মাথা খারাপ নয়, ভন ধরেছে। তো পুরুষটা বা প্রত্যেক দিন বাড়িতে এসে লোকের বাড়ি থেকে চাল নেয়, চাল তুলে তুলে সে গাঁজা মদ এসব কিন্তু চাল বিক্রি করে খায়। তো তার বউ এসে বলে দিয়ে গেছে যে আমরা যেন তাকে কোনো রকম কোনো চাল সাহায্য না করি। তো তাই তাকে এখন কোনো রকম কোনো কিছু দেওয়া হয় না, কারণ আমরা জানি লোকটা ভালো, কিন্তু লোকটা না অনেকটা পাজি, জানো, কোনো মেয়ে দেখলে কেমন যেন করে, কেমন যেন লোকেরটার ব্যবহার। তো তার বউ বলে দিয়ে গেছে যে তোমাদের বাড়ি এখান থেকে চাল নেয়, মানে মানুষের বাড়ি থেকে বাড়ি থেকে ভিক্ষা করে চাল নিয়ে এসে সে গাঁজা খায়, মদ খায়, এসব খায়, খেয়ে বাড়িতে অশান্তি করে। তো তাই তাকে দিতে না বলেছে, তাই আমরা তাকে কোনো রকম চাল টাল কিছুই দিই না। আর আরেকজন এসেছে, সে নতুন নতুন মাথাটা একটু খারাপ হয়েছে, মানে কিসের চাপে মাথাটা খারাপ হয়েছে, সংসারের চাপে। বয়স্ক মহিলায়, প্রায় ধরো বয়স হবে ষাট ষাট পঁয়ষট্টি বয়স হবে। তো আমাদের বাড়ির পাশের বাড়ির একজন, তার হচ্ছে যা, তো আমাদের বাড়িতে এসে ঢুকেছে, ঢুকে বলছে যে থানায় কেস করবো, এটা সেটা অনেক রকম কথা বলে টলে চলে গেছে। মানে এই সমস্ত জিনিস দেখার পর আমি হতভম্ব হয়ে গেছি যে মানুষগুলো হঠাৎ করে আসছে চলে যাচ্ছে, এটা বলছে সেটা বলছে, মানে হতভম্ব। আর এখন আমি দেখছি প্রায় লোকেই না মানে মাথায় একটু খারাপ হয়ে যাচ্ছে, বেশিরভাগ লোকেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ অতিরিক্ত মাথার মধ্যে চাপ নিতে নেই।
আর তারা অতিরিক্ত সংসারে যদি কিছু থাকে তাও চিন্তা করে সংসার নিয়ে, না থাকলেও চিন্তা করে সংসার নিয়ে। তো দেখো আমরা এই জীবনে আমরা আমরা এই জন্মে মানে এখানে জন্ম হয়েছি, এখানেই আমাদের মৃত্যু। আর একটা কথা তোমাদের বলি, তুমি যদি কোনো পাপ করো তাহলে তোমার পাপটা কিন্তু এই জন্মেই তোমার ভুগতে হবে। তো অনেকেই দেখো না মানে মৃত্যুর আগে আগে ভোগে, বিছানায় পেচ্ছাপ করে, বাথরুম মানে সব কিছু করে, তারা কিন্তু এই পাপগুলোই ভোগে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বসে থাকতে ভালো লাগে না, তাই আজকে ভাবলাম আজকে অনেক কাজ করব। সেগুলো হচ্ছে যে কিছুদিন আগে আমাদের বাড়িতে তোমরা জানোই অনেক পাট ছিল, মানে আমাদের নিজস্ব পাটগুলোই ছিল। তো সেই পাটগুলোই কিন্তু আমাদের ঘরের বারান্দাতে রাখা হয়েছিল। আর পাটের তো ভীষণ ধুলো, পাট শুকিয়ে গেলে কিন্তু পাট থেকে ভীষণ ধুলো বেরোয়। তো প্রত্যেকটা ধুলোর কণা যেন বিছানায় এসে চলে এসেছে, মানে এতটাই খারাপ লাগছে। আমি কিছুদিন থেকে না ঠিকঠাক করে বিছানায় ঘুমোতে পারছি না। তো আজকে ভাবলাম বাবার বিছানা, আমার বিছানা, সব বিছানাগুলোকে একদম উলট পালট করে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করব। সত্যি বিছানা যদি বালি থাকে না একদমই দেখবে ঘুম হয় না। তোমার চারদিকটাও যদি নোংরা থাকে তাও চলে, তোমার বিছানা যদি একটু বালি বালি থাকে দেখবে ঘুম হয় না। আমি দুদিন থেকেই ভাবছি করব কাজগুলো, কিন্তু শরীরটা তো এখন আর পারে না এতটা, তাই কিন্তু সবসময় পারি না, চেষ্টা করলেও পারি না। আজকে সকাল সকাল লেগে গেছি। আজকে রান্না বান্না কিছুই আমার দায়িত্বে নেই বা কোনো কিছুই করবো না। রান্না তো এখন করি না, শুধু মাকে সবজিগুলো কেটে দিই, আজকে সেটাও করবো না। সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে তারপর কিন্তু একদম চলে এসেছি ঘরের ভেতরে। ভাবছি যে আজকে এই কাজগুলো না করে আমি ঘর থেকে বেরোবো না। আর হ্যাঁ, তোমরা বলো দিদিভাই তুমি যে কাজগুলো করো, আমরা এই pregnancy র টাইমে এতগুলো কাজ আমরা মানে যতদিন আমরা প্রেগনেন্ট ছিলাম দশ মাসেও এতগুলো কাজ করিনি। আমি কাজ করতে ভালোবাসি সত্যি, আর এটা আমি মানি, কাজের মধ্যে যত আমি থাকবো তত আমার শরীরটা সুস্থ থাকবে, আমার বাচ্চাটাও সুস্থ থাকবে। আমি জানো কিছুদিন বসে থেকেও দেখেছি আমার শরীরটা খুব দুর্বল হয়ে গেছিলো, আরও শরীরটা কেমন যেন খারাপ হয়ে গেছিলো। তো তারপরে থেকে চেষ্টা করেছি আরও বেশি বেশি করে কাজ করার, মানে সেরকম ভারী কাজ না, যে কাজগুলো আমি এখন করছি এগুলো তো আর ভারী কাজ না, এগুলো হচ্ছে হালকা কাজ, এগুলো কিন্তু করা কোনো ব্যাপারই না। তো এখানে কিন্তু মাকড়সার জাল নেই, তবুও আমি এই জায়গাকে একটু ঝাড় দিচ্ছি। আর মাকড়সার জাল নাকি ভাঙতে নেই, এখানে নেই, মা দুদিন আগেই মাকড়সার জালগুলো ভেঙে দিয়েছে, তবুও না এই জায়গাগুলো কেমন মনে হচ্ছিল একটু নোংরা নোংরা ধুলো ধুলো, তো তাই ধুলোগুলোকে ঝেড়ে নিচ্ছি। আর যার বাড়িতে পাট আছে সে জানে পাটের মর্ম। সত্যি পাট যে এতটাই নোংরা জিনিস কি বলবো, পাট কিন্তু ভালোর ভালো খুব নোংরা, তো প্রচুর ধুলো হয়, এই ধুলোগুলো ঝাড়ানা খুব মুশকিল হয়ে যায়। আর তাই আমি প্রত্যেকটা ঘরের কর্নারগুলোকে ভালো করে ঝাড় দেবো। আর সামনে তো পুজো আসছে, পুজোর আগেও তো কাজগুলো করতে হবে। আর এটা ভেবো না তোমরা এটা আমার পুজোর কাজ, এটা আমার পুজোর কাজ নয়, পুজোর আগেও আমার করতে হবে। এখন করে নিচ্ছি শুধু ধুলোটার জন্য, ধুলোটার জন্য না থাকা যাচ্ছে না ঘরে। আর প্রত্যেক মাসেই কিন্তু আমি ভাদ্র মাসে করে যত আমার কাপড় চোপড় আছে সব রোদ্রে দিই। এবারটা এখনো রোদ্রে দেওয়া কাপড় চোপড়গুলো হয়নি, শুধু এই যে বেড কাভার, তারপর বিছানা তোষক এগুলো রোদ্রে দিয়ে দেবো। আর এই যে ঝাড়টা দেখতে পাচ্ছ, এই ঝাড়টা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছিলাম যখন আমি ক্লাস টুয়েলভে পড়ি তখন। তখন বসে বসে বাড়িতে হাতের কাজগুলো করতাম, এখনও পারি, কিন্তু এখন না সেরকম হাতের কাজ করার মতো মানসিকটাই আমার, মানে মানসিক ভাবনাটাই আমার মধ্যে নেই। কেন জানি না আগের থেকে আমি অনেকটা আলসে হয়ে গেছি জানো। আগে যখন একটু ফ্রি থাকতাম তখন বসে বসে হাতের কাজ করতাম, এটা সেটা বানাতাম, বানিয়ে বানিয়ে ঘরে রাখতাম। এখন আর সেরকম ভালো লাগে না, এখন যেন একটু অন্যরকমই হয়ে গেছি। তো এই যে আমি বিছানাপত্রগুলো ঠিকঠাক করে গুছিয়ে নেবো এখন। যে কাঁথাগুলোকে আমি নিয়েছি মানে বের করেছি, সেই কাঁথাগুলোকে এভাবে ঝেড়ে ঝেড়ে কিন্তু কাঁথাগুলোকে পেতে দেবো। কাঁথাগুলোর মধ্যে বেশি বালি নেই, কাঁথাগুলো তো নিচে থাকে, সব থেকে বালি হচ্ছে তোষকটার মধ্যে। জানি না বাবা মায়ের বিছানাটাতে কেন এতটা বালি চলে এসেছে। আর এ বিছানাটাই একদম কিন্তু জানলার কাছে, এটার মধ্যে বালি আসার একমাত্র কারণ রাস্তার ধুলো। আর এইদিকে যে জানলাটা দেখতে পাচ্ছ যেটা বন্ধ করা, এদিকে আছে পাটের ধুলো, মানে সব মিলিয়ে কি বলবো প্রচুর ধুলো জমে গেছে। তো এই সবগুলোকে পরিষ্কার করছি। মা আমাকে বলছে তুই যদি না পারিস তাহলে আমাকে বলিস, এসে হেল্প করে দেবো। তো না, এই কাজগুলো একদমই হালকা কাজ, এগুলোতে আর মাকে ডাকতে হবে না। যখন আমি তোষকগুলো নিয়ে যাব তখন কিন্তু মাকে ডেকেই আমার তোষকগুলো নিয়ে যেতে হবে। আর এই বিছানার তোষকটা একদমই হালকা, এই বিছানার তোষকটা বেশি ভারী নয়। তো এই যে এই কর্নারগুলোকে ভালো করে মুছে দিচ্ছি। খাটের সামনাটা এটাও না ভীষণ নোংরা হয়ে গেছে, একদম ধুলো ধুলো হয়ে গেছে। আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, সেটা হচ্ছে দেখো তোমরা একটা কথা আমি তোমাদেরকে বলি, তোমরা কিছু কিছু লোক মানে দু তিনজন এমন কিছু শুরু করেছো যেগুলো দেখে আমি আর থাকতে পারছি না জানো। আমি কিন্তু সব সময় এইসব বিষয় নিয়ে আমি আসি না সোশ্যাল মিডিয়াতে বলতে, আমি আমার নিজের কাজ, নিজের বাড়ির সব কিছুই মানে তোমাদের সাথে শেয়ার করতে ভালোবাসি। আচ্ছা তোমরা আমাকে কি বলো বলো, মানে আমাকে তোমরা কি বলো বলো, আমি তো ভিডিও করছি, যে ইয়েটা মানে যে প্রাণটা এখনো পৃথিবীতে আসেনি, যে প্রাণটা আমার মধ্যে বেড়ে উঠছে, তোমরা সেই মানুষটা মানে কেউ সেই ছোট্ট মানুষটাকেও ছাড়ছো না, সে তো এখনো পৃথিবীতে জন্ম হয়নি গো, তোমরা কেন তাকে নিয়ে এভাবে কথা বলছো? আমি তোমাদেরকে আজকে কয়েকটা কমেন্ট দেখাবো, সেই কমেন্টগুলো শোনার পর বা সেই কমেন্টগুলো দেখার পর কোনো মায়ের মন কিন্তু স্থির থাকতে পারে না। আমার সন্তান এখনো পৃথিবীতে আসেনি, তাতেই তোমরা এত কিছু বলা শুরু করে দিয়েছো, এত কিছু রটনা শুরু করে দিয়েছো। সে পৃথিবীতে আসতে না আসতেই তোমরা এভাবে বলছো, সে পৃথিবীতে আসলে তোমরা আর কিভাবে বলবে গো? আচ্ছা তুমি তুমি যে বলেছো, যে কমেন্টটা করেছো তাকে বলছি, তুমি যে বলেছো যে আমার পেটে নাকি কুমিরের বাচ্চা আছে, আমার পেটে মানুষের বাচ্চা নেই। আচ্ছা তুমি মানুষের বাচ্চা তো, তুমি এত কুমিরের বাচ্চা না না? আচ্ছা আমি তোমাদের সবাই উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা অনেকেই আছো যারা যারা আমাকে ভালো কমেন্ট করো, আমি প্রত্যেকজনেরই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমি তোমাদের কারোর সাথেই কিন্তু খারাপ ব্যবহার করি না। আর যখন আমি আমার সন্তানকে নিয়ে এভাবে কথা শুনি না, যে আমার মধ্যে বেড়ে উঠছে তাকে নিয়ে যখন আমি কথা শুনি না, সত্যি বললাম আমি না থাকতে পারি না জানো, তখন আমার অনেক কথাই বলতে ইচ্ছা করে। আর তোমরা বলো এমনিতেই সময় তোমার রাগ বেশি। আমি কখন এই রকম কথাগুলো বলি বা কখন এই রাগগুলো দেখাই তোমরা জানো? যখন আমি নিজে সহ্য করতে পারি না। আজ যেমন তোমরা কথাগুলো বলেছো, কালটি তো কালো বাচ্চাই হবে। আচ্ছা, মানুষ মাত্রই কি ফর্সা হয়? মানুষ মাত্রই কি তারা সুন্দর হয়? কালো যদি আমার পেটে একটা কালো সন্তানও জন্ম হয়, সে কি মানুষ হবে না? আর আমার পেটে তোমরা বলেছো ছেলে নাই মেয়ে আছে, তোমরা এমনভাবে বলছো যে তোর পেটে কোনোদিন ছেলের জন্ম হবে না, কারণ তুই তো কাল নাগিনী রে, তোর পেটে মেয়ের জন্ম হবে। আচ্ছা, তুমিও তো একটা মেয়ে, তুমি যে কমেন্টটা করেছো তুমিও তো মেয়ে, তাহলে তুমি কোন কাল নাগিনীর পেট থেকে জন্ম হয়েছো? এই কথাগুলো শুনতে আজকে হয়তো তোমার খুব খারাপ লাগছে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। আর মাঝে মাঝে মনে হয় কি জানো, তোমাকে না আমার পায়ের জুতোটা খুলে মারি, কারণ তুমি মানুষ নামে কলঙ্ক। যে প্রাণটা এখনো পৃথিবীতে আসেনি সেই প্রাণটাকে নিয়ে তোমরা কথা বলছো, যে আমার মধ্যে বেড়ে উঠছে তুমি তাকে নিয়ে কথা বলছো। আচ্ছা, তুমি বলতে পারবে আমি কোনোদিন কারো সন্তানকে নিয়ে তুলেছি কোনো কথা বলেছি? যে কারো সন্তানকে নিয়ে আমি এভাবে কথা বলেছি? আর একটা কথা, এক হাতে কোনোদিন তালি বাজে না, অবশ্যই দুটো হাতের প্রয়োজন। একজন কমেন্ট করে বলেছো, আমি দেখেছি যে এক হাতে তালি বাজে না, দুটো হাতেই প্রয়োজন, নিশ্চয়ই তারও দোষ ছিল। আমি এই সমস্ত কথা এখন বলছি না। তোমার যদি তাদের তার প্রতি এতটাই মানে স্নেহ ভালোবাসা থাকে, থাকো না। তুমি, তোমাকে কে বলেছে আমার ভিডিওতে আসতে বা আমার ভিডিও দেখতে? সত্যি আজকে বলতে বাধ্য হলাম যে তোমাকে আমি সামনে পেলে সত্যি জুতো মারতাম, কারণ তোমার মুখের কথাগুলো আমাকে খুব যন্ত্রণা দিয়েছে, খুব খারাপ লেগেছে আমার। আমি জানো তোমার কথাগুলো শুনে আমি কি খুব কেঁদেছি, কারণ আমাকে তোমরা অনেকভাবে অনেক খারাপ কথা বলেছো, আমি অনেক রকম কথা শুনেছি, কিন্তু আজ আমি পারলাম না, আজ আমি আর সহ্য করতে পারলাম না। তার একমাত্র কারণ হচ্ছে আমার যে সন্তান যে পৃথিবীতে এখনো আসেনি, তোমরা তাকে নিয়ে এমনভাবে রটনা শুরু করে দিয়েছো, এমনভাবে বলা শুরু করে দিয়েছো যে তোমরাই যে কোন পেট থেকে হয়েছো বা তোমরাই যে মানুষ আদৌ কি না, না কুমিরের পেট থেকে হয়েছো, সেটা আমি বুঝতে পারছি না। এমনভাবে কেউ যে কাউকে কমেন্ট করে দুঃখ দিতে পারে, তোমাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। শুধু তুমি না, দুই তিনজন মিলে কিন্তু এভাবে কমেন্ট করছো। আর যারা আছে আমার ভিডিও দেখছে, আমি সবসময় তোমাদেরকে বলি, আমার ভিডিও যদি ভালো না লাগে তোমরা দেখো না। আর তোমরা ভিডিওতে এসে এরকম কমেন্টগুলো করবে, কোনো মায়ের কিন্তু সহ্য হয় না। হ্যাঁ, আমি আমার সন্তানকে এখনো পৃথিবীতে আনতে পারিনি, অবশ্যই আনবো, আর বেশি দিন নেই। কিন্তু তোমরা এমনভাবে কথাগুলো বলছো, তোমরা যখন জন্ম হয়েছিলে তোমাদের মাকে যদি কেউ এভাবে কথাগুলো বলতো, তাহলে কোনোদিন কি পারতে এভাবে সহ্য করতে? বা তোমার মা পারতো সহ্য করতে? বা তুমি যখন কোনো সন্তানকে জন্ম দেবে বা দিয়েছো, তখন যদি কেউ এভাবে তোমাকে কথাগুলো বলতো?
পারতে তো সহ্য করতে? তার জন্য বলি, একটু মানসিক ভাবনাটা মাথায় রাখো। তুমি যে মানুষ সেটা চিন্তা ভাবনাটা একটু মাথায় রাখো। সত্যি কথা, সত্যি তুমি যে আজকে কি পরিচয় দিলে সেটা বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, অনেকেই আজকে আমাকে বলতে পারো, সোমা তুমি এই কথাগুলো কেন এখানে বলছো, কেন মাইন্ডে নিচ্ছ? আমি মাইন্ডে নিতাম না, কেউ যদি আমাকে বলতো না আমি মাইন্ডে নিতাম না। আমি কোনোদিন কারো সন্তান তুলে কথা বলিনি, কোনোদিন কোনো মাকে আমি ছোট করিনি। আমি যাকেই বলেছি, যেভাবেই বলেছি আমি তাকে বলেছি, তোমাকে তো বলিনি। আর যাই বলি না কেন সেটা অবশ্যই আমার পার্সোনাল ব্যাপার, তার পার্সোনাল ব্যাপার। আর তোমাদের এভাবে কারো পার্সোনাল ব্যাপারে মাথা ঘামানোটা অবশ্যই দরকার না। আর এভাবে একটা সন্তানকে নিয়ে বলা তো তোমাদের খাটে না, না? তোমরা যে কথাগুলো বলছো, তোমরা, আমি আজকে সত্যি কথা তোমাকে আমি অভিশাপ দিচ্ছি যে তোমার কোনোদিন ভালো হবে না। আমি কোনোদিন এভাবে কোনো ভিডিওতে এসে কিন্তু বলিনি, সত্যি আজকে আমি এই কথাগুলো বলতে বাধ্য হলাম। তোমার জীবনে ভালো হবে না, তুমি আজকে আমাকে এভাবে কাঁদিয়েছো। আমি বুঝছি জানো, এই সাত মাস চলছে, প্রথম মাস থেকে এই সাত মাস পর্যন্ত বুঝছি একটা সন্তানকে জন্ম দেওয়া একটা মায়ের কতটা কষ্ট। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টা আমি বুঝতে পারছি যে কতটা কষ্ট একটা সন্তানকে জন্ম দেওয়ার জন্ম দেওয়াটা। তুমি মুখ দিয়ে বলে ফেলেছো একটা কথা, সেটা তোমার মুখ দিয়ে বেরিয়ে গেছে, সেটা তোমার কষ্ট হয়নি। আর আমি যে আমার সন্তানটাকে এভাবে আমার শরীরের মধ্যে বড় করে তুলছি, এভাবে আমার পেটের মধ্যে বড় করে তুলছি, সেটা অবশ্যই আমার কষ্ট হচ্ছে। তুমি তোমার মাকে জিজ্ঞাসা করে দেখো তো, তোমাকে যখন জন্ম দিয়েছিল তখন তোমার মা ঠিক কতটা কষ্ট করেছিল। আর তুমি যদি সত্যি কুমিরের পেট থেকে জন্ম হয়ে না থাকো, তাহলে অবশ্যই তুমি তোমার মাকে জিজ্ঞাসা করে বলবে যে মা, আমি একটা মেয়েকে এভাবে কমেন্ট করেছি, আমি কি ভালো করেছি? তাহলে তোমার মা তোমাকে অবশ্যই সেই জিনিসটা বুঝিয়ে দেবে যে তুমি কতটা ভালো করেছো না খারাপ করেছো। আমি জানি না তুমি আমার থেকে বড় কি না ছোট, কিন্তু যাই হও, আমি আজকে সত্যি বললাম, আরেকবার বলছি, তোমাকে আমি সামনে পেলে না জুতো পেটা করতাম। কারণ তোমার মুখে যে কথাগুলো আমি শুনছি সে কথাগুলো কোনো মায়ের পক্ষে কিন্তু এভাবে শোনা, এভাবে দেখা সম্ভব না। তুমি যে কথাগুলো আমাকে বলছো, আমি জানি আজকে এই জুতোর কথা বললাম দেখে তোমরা অনেকেই আমাকে অনেক কিছু বলবে, কিন্তু আমি তাতেও পরোয়া করি না। আমার সন্তানকে নিয়ে এভাবে কথা বলেছি, আমি কোনোদিন কারো সন্তানকে নিয়ে কথা বলিনি। তাই আমি আজকে বলতে বাধ্য হচ্ছি এখানে যে আমার সন্তানকে কেউ বললে আমি তাকে কিন্তু ছেড়ে দেব না।
অনেক কদিন থেকেই যাচ্ছে এটা পরিষ্কার করব পরিষ্কার করব, সেরকম আর হয়ে উঠছে না। এখানে কিছু লঙ্কা রেখে দেওয়া হয়েছে, লঙ্কাগুলো না এভাবে রেখে দিলে একদমই নষ্ট হয় না, আর না হলে এমনি রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যায়। এখানে আছে দুটো মিষ্টি, এটা শুধু বাটি, বাটির মধ্যে কিচ্ছু নেই। আর আমাদের ফ্রিজের মধ্যে বেশিরভাগই থাকে জল, জলটাই আমাদের বাড়িতে বেশি রাখা হয়। তো এগুলোকে বের করে তারপরে জায়গাটাকে একদম ওইটা বন্ধ করে দিয়েছি, মানে ফ্রিজের যে সুইচটা আছে সেটা বন্ধ করে দিয়েছি। এটার অবস্থা তোমরা দেখো একবার, দেখো এত পরিমাণ ফ্রিজটা ছাড়া থাকে আমাদের, ভেতরে বরফটা কতটুকু পর্যন্ত চলে গেছে।
দেখো অবস্থা, পার্ট পার্ট করে বরফ জমে গেছে। আমাদের এখানে না কারেন্ট ঠিকঠাক থাকে না, তো তাই আমরা কিছু মানে দু একটা বোতল ডিপ ফ্রিজে রেখে দিই, তাহলে সারা দিন আমাদের আর টেনশন করতে হয় না। কি পরিমাণ বরফ হয়েছে ভেতরে, কতটা পরিমাণ বরফ জমেছে এটার ভেতর থেকে, নিচেও হয়ে গেছে উপরে হয়ে গেছে। এটাকে তো আর ঠিকঠাক করে পরিষ্কার করা যাবে না, মানে এটা এভাবেই থাক, শুধু পরিষ্কার করবো। এই যে এটার মধ্যে কিছু নোংরা হয়েছে, ওটা আমার নোংরা বলতে কি কালো কালো কি জমে গেছে, ওগুলোকে পরিষ্কার করব।
এদিকে ফ্রিজের যা বোতল টোতল আছে সব কিছু কিন্তু নামিয়ে নিচ্ছি, নামিয়ে একদম পরিষ্কার করে নেব। আর এখানে কোলগেট আর অল্প শ্যাম্পু নিয়ে নিয়েছি, হাতে করে নিয়ে কিন্তু এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে বোন যেন কি একটা বাটিতে করে নিয়ে এসেছিলো খাওয়ার জন্য, আমি বললাম খাবো না। আর এটার ভেতরে ছিল কিছু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো বাবা অনেক দিনই এনেছে, ফ্রিজে রাখা দিয়ে কিন্তু কাঁচা লঙ্কাগুলো নষ্ট হচ্ছে না, নাহলে এতটা লঙ্কা আমাদের লাগে না। প্রত্যেকদিন মনে করো একটা দুটো করে লঙ্কা লাগে। আর কাঁচা লঙ্কাটা আমরা বেশিরভাগ খাই না, আমরা বেশিরভাগ লঙ্কা শুকনো লঙ্কা দিয়েই খাই। কাঁচা লঙ্কাটা মাঝে মাঝে কোনো শাক টাক রান্না করলে লাগে, তো সেটার মধ্যেই দেওয়া হয়। এদিকে কিন্তু আমি ভালো করে আমার এই যে ছোটো র্যাকটা দেখতে পাচ্ছ লাল রঙের, এটা কিন্তু আমি মুছে নিচ্ছি। এটা না ধুলো ধুলো হয়ে গেছে, মানে প্রত্যেকটা ঘরের জায়গায় আমার ধুলো ধুলো হয়ে গেছে পাটের কারণে। তো মুছে টুছে আজকে জানো আমার এই কাজগুলো করতে পুরো তিন ঘন্টা লেগে গেছে, যেগুলো এক ঘন্টার কাজ, এক ঘন্টার মধ্যে যেগুলো আমি শেষ করতে পারতাম এগুলো আমার পুরো তিন ঘন্টা লেগেছে। কারণ আমি বসতে পারি না ঠিকঠাক করে, আগের থেকে শরীরটা ভারী হয়েছে সেই কারণে বসতে পারি না, আর বসলে না সহজে উঠে দাঁড়াতে পারি না। তো সেরকমভাবেই কিন্তু আমি কাজগুলো করেছি, মানে যখন বসেছি তখন কিছু একটা ধরে ধরে উঠে উঠে কাজগুলো করেছি। আচ্ছা তোমরাই বলো যে আমি এই কষ্টগুলো কার জন্য করছি? আমার সন্তানের জন্যই তো করছি। আর তারপরেও যদি আমাকে শুনতে হয় আমার পেটে কুমিরের বাচ্চা আছে, আমার পেট থেকে কোনোদিন মানুষের বাচ্চা বের হবে না, আমার পেটে নাকি এটা আছে সেটা আছে, আমার নাকি কালো সন্তান হবে, আমার কখনো ফর্সা সন্তান হবে না। আচ্ছা এইগুলো কি কোনো মানুষের কথাগুলো বলতে পারে? কালো ফর্সা আমি এটা মানি না, আমার সন্তান হবে, সে নিখুঁত হবে, সে ভালো হবে, এটাই চাই। আর তুমি যদি কালো ফর্সা এসব মানো তাহলে বলবো তুমি নিজে কেমন এটা একবার তুমি একবার দেখে নাও। আমার মনে হয় তুমি সব থেকে কুৎসিত, তাই তোমার মনটাও এমন কুৎসিত।
ঘরের ভেতর টেতর যা আছে সব কিছু আমার পরিষ্কার করা হয়ে গেছে, একদম মুছে নিয়ে এসেছি জায়গাগুলোকে একদম ঠিকঠাক করে পরিষ্কার করে মোছা কমপ্লিট। শুধু বেডটা এরকম রয়েছে, তার কারণ বেডের যে তোষকগুলো আছে সেগুলো রোদ্রে দেওয়া। এই বেড কাভারটাও ধুয়ে দেব। আর আমার ঘরে যে আছে এই ঘরের সব কিছু তো ধোয়া হয়ে গেছে, মানে পরিষ্কার করা হয়ে গেছে, মোছা হয়ে গেছে। এদিকে সব কিছু রোদ্রে দিয়ে দিয়েছি, মানে তোষক আর বেড কাভারটা ধুয়ে দেবো। তোষকটা এমনিতে রোদ্রে দিয়েছি, বেড কাভারটা ধুয়ে দেবো। আর এদিকে সব পরিষ্কার, দেখো একদম সব কিছু ক্লিন করে নিয়েছি। ফ্রিজটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম।
সব কিছু আমার এদিকে হয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে তুলসী মঞ্চটাকে পরিষ্কার করব। আমাদের তুলসী মঞ্চটা হালকা শ্যাওলা পড়ে গেছে, তো এই যে এখন তুলসী মঞ্চটার এখানে চলে এলাম, এটাকে একটু পরিষ্কার করে নেব, এই শ্যাওলাগুলোকে তুলে নেব। আমাদের তুলসী মঞ্চটা আমি কালার করেছিলাম, এখন দেখতে না একটু কেমন কালচে কালচে হয়ে গেছে, তো ভাবলাম যে একটা ব্রাশ দিয়ে ভালো করে ডলে দিলে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। তো চলো এটাকে ঝটপট করে পরিষ্কার করে নিই। তুলসীর ধামটাকে ভালো করে পরিষ্কার করে নেব, এর জন্য কিছুটা পরিমাণ ব্লিচিং পাউডার দিয়ে প্রথমে এই জায়গাগুলোতে দিয়ে নিলাম, আর হালকা হালকা জল দিয়ে ভালো করে এই জায়গাগুলো ঘষে নেব। আর তুলসীর থাম কিন্তু নোংরা থাকলে দেখতে একদমই ভালো লাগে না। আর এটা আমি কালার করেছিলাম অনেক দিন আগেই, যখন আমি আমার ছোট্ট ঘরের যে মন্দিরটা আছে ঘরের ভেতরে, মানে লক্ষ্মীর আসনটা যখন কালার করেছিলাম তখন আমি তুলসী মন্দিরটাকেও কালার করে দিয়েছিলাম, ভালো লাগছিল তখন। এখন না হালকা শ্যাওলা পড়ে গেছে, মানে বৃষ্টির কারণে শ্যাওলা হয়ে গেছে। তো ভাবলাম যে সামনেও তো পুজো আসছে, পুজোর আগে আগে আবার এগুলো পরিষ্কার করতে হবে, আজকে একটু পরিষ্কার করে নেই। কারণ আমি সবসময় পুজো পার্বণ দেখে পরিষ্কার করি না, যখন আমার মনটা বলে যে না এগুলো একটু নোংরা হয়ে গেছে, পরিষ্কারটা করা খুব দরকার, তখনই কিন্তু পরিষ্কার করে নিই। আর বারবার আজকে আমি যখন ঠাকুরের কাছে বসে ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করছিলাম, তখন আমি বারবার বলছিলাম, ঠাকুর আজকে আমাকে যে এভাবে কান্না করাচ্ছে, যে আমাকে এতটা কষ্ট দিচ্ছে, তাকে তুমি কোনোদিনও ছেড়ো না। সত্যি আমি বারবারই বলবো তাকে ভগবান তুমি কখনো ছেড়ো না। আজ আমি নিজেই তোমাদেরকেও তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার কোনোদিন ভালো হবে না, কারণ তুমি একটা মাকে কাঁদাচ্ছ। সত্যি আমি, তোমরা আমাকে যা খুশি বলো, তোমরা আমার চরিত্র নিয়ে অনেক কথা বলেছো, আমার সঙ্গে এর সম্পর্ক, আমার পেটের সন্তান এর সন্তান, আমি তাও কিন্তু কিছু বলিনি। কারণ তোমরা তোমার মুখ দিয়ে যা আসবে সেটা বলে যাবে, সেটাই যে আমার মেনে নিতে হবে সেটা কোনো কথা না। কারণ খারাপ লোকের মুখ থেকে কিন্তু খারাপ কথাটাই বেরোয়। কিন্তু আজ তোমরা আমার সন্তানকে নিয়ে এভাবে বলছো, যে যাকে আমি আমার মনের ভিতরে অন্ধের মতো ভালোবেসে চলছি, যাকে আমি আমার পেটের মধ্যে সবসময় নিয়ে চলছি, তার সম্বন্ধে তোমরা এমনভাবে খারাপ খারাপ কথা বলছো। আর সত্যি সে যখন বড় হবে, আস্তে আস্তে বুঝতে শিখবে, তখন সে তখন দেখবে যে তার নামে এত এত রটনা করা হয়েছে, কারা করেছে? আমার এই ইউটিউব ফ্যামিলির লোকেরা করেছে। তারা কে হয়? তারা কারো কেউ মাসি হয়, কেউ পিসি হয়, এরকম এরকম সম্পর্কই তো তোমাদের ধরতে হবে, তাছাড়া তো অন্য সম্পর্ক ধরবো না, না। তো তখন সে কী ভাববে যে মানুষ মাত্রই কিন্তু এতটা খারাপ, তখন তার মধ্যেও কিন্তু মানুষ জিনিসটা একটা খারাপ রূপে প্রকাশ হবে। আমি চাই না, আমি আমার সন্তানকে সবসময় কিন্তু মানুষের মতো মানুষ করতে চাই, আর চাই সে সুস্থভাবে পৃথিবীতে আসুক, এটাই চাই। তোমরা খারাপ বল মানে খারাপ বলতে পারো, ভালোটা কখনো বলতে পারো না। সত্যি আজ তোমাদের কথাগুলো শুনে আমি বারবার বলবো তোমার কখনো ভালো হবে না। আমার সত্যি আজকে কথাগুলোতে এতটা কষ্ট পেয়েছি, এতটা খারাপ লেগেছে না, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার ভেতরটা আজকে ফেটে যাচ্ছে। আমি যে কথাগুলো তোমাদের সামনে বলছি জানো, আমার অঝরে চোখ দিয়ে জল পড়ছে, কারণ এই কথাগুলো কোনো মা এভাবে শুনতে পারে না। আমি যাকে আমার মধ্যে নিয়ে বেড়ে চলছি তার নামে এরকম রটনা তোমরা রটাচ্ছ, এরকম কথা বলছো। আমি কোনো দিন আমার মনে এইটুক থাকবে যে আমি কোনো দিন কারো সন্তানকে নিয়ে কথা বলিনি। আমি যাই বলেছি না কেন তার অবশ্যই কোনো না কোনো একটু হলেও সত্যতা আছে। না যাচাই করে না বুঝে তোমরা এমনভাবে কথাগুলো বলে চলেছো যে আমি নিজেই পারছি না সহ্য করতে। আমার আজকে ভেতরটা ফেটে যাচ্ছে। আমি সত্যি আমি কখনো তোমাদেরকে ক্ষমা করব না। এখানে না সেই বড় একটা সাপ ছিল, দেখেই খুব ভয় পেয়ে গেছিলাম, একটা চিৎকার করে উঠেছিলাম, মা বলে একটা চিৎকার করেছিলাম। মানে সাপটা এমনভাবে এখানে ছিল, পুরো ফনা তুলেছিল। সাপটা আমাকে দেখে ভয় পেয়ে গেছে, আমি সাপটাকে দেখে ভয় পেয়ে গেছি, এরকম অবস্থা। তো চলো কাপড়গুলোকে সব কিছু এখানে নেড়ে দিই। আর কষ্টের মাঝে কি বলবো তোমাদের, আজকে সত্যি আমার ভিডিওটা করেছি যে আমি আমার মন থেকে আমি করিনি জানো, আমার খুব কষ্টের মধ্যে আজকে ভিডিওটা করেছি, খুব যন্ত্রণার মধ্যে দিয়ে আজকে ভিডিওটা করেছি। কারণ যে কথাগুলো আজ আমাকে শুনতে হয়েছে সে কথাগুলো অবশ্যই তোমাকে একদিন শুনতে হবে। তুমি যে কথাগুলো বলেছো আমি সত্যি এই কথাগুলো কোনো দিন নিজের মন থেকে সরাতে পারবো না।
যদি লজ্জা থেকে থাকে তাহলে আজ আমি যে কথাগুলো বলেছি অবশ্যই তার গায়ে লাগবে কথাগুলো, আর সে কোনোদিন এভাবে এসে ভিডিওতে যার তার নামে এসব বলে যাবে না। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি চান করে নিয়েছি, চান টান করে চলে এসেছি পুজো দিতে। আর তোমরা অনেকেই বলেছো দিদিভাই এখন পুজো দেওয়া যায় না, কিন্তু নিত্য পুজোটা করা যায়, কারণ আমি পুজো না দিলে ঠাকুর উপবাস থাকবে, তাই আমি চেষ্টা করি নিত্য পুজোটা করার, মানে যেমন লক্ষ্মী পুজোটা সেটা করার। এটা হচ্ছে নিত্য পুজো বাড়িতে। আর যেরকম ধরো তোমার বাড়িতে যদি কেউ না থাকে তাহলে তোমার পুজোটা কিন্তু তোমাকেই করতে হবে। আর ঠাকুরকে উপবাস রাখা সব থেকে পাপ। একবার পুজো করে তুমি যে ঠাকুরকে প্রণাম করো না, তার সঙ্গে কিন্তু তোমার একটা যোগাযোগ থাকে ঠাকুরের সঙ্গে। তো সেটার কারণে কিন্তু আমি প্রত্যেক দিনের নিত্য পুজোটা করি আর সন্ধ্যাটা দিই। আর তাছাড়া কিন্তু অন্য কোনো পূজা পার্বণে আমি যোগ দিই না।
তো আমার সব কাজ শেষ করে একদম চান টান করে পুজো দেওয়া কমপ্লিট। কারণ এই তোষকগুলো রোদ্রে দেওয়ার পর ঝাড়াঝাড়ি করার পর না শরীরটা একদম বালি বালি হয়ে গেছে, মানে একদম ছোট্ট ছোট বালির কণাগুলো মনে হয় শরীরে আটকে আছে। তো ভাবলাম একদম চান করে নিই, তার আগে খাওয়া দাওয়া করে নিয়েছি। দশটা সাড়ে দশটার দিকে ভাত খেয়ে নিয়েছি। রান্না হয়েছে মুসুর ডাল আর শুকনো মাছের চচ্চড়ি, আর কিছু রান্না হয়নি। আজকে ভাবছি দুপুরবেলা একটু দই দিয়ে ভাত খাবো, কারণ প্রচুর গরম লাগছে, পেটের ভিতরটাও যেন এখন গরম গরম লাগছে। তো দুপুরবেলার দিকেই ভাবছি দই দিয়ে খাবো। তো চলো একটু রেস্ট করি, সারা সকাল থেকে উঠেই তো এই যে এই কাজ সেই কাজে লেগে আছি। বিছানার বেড কাভার, বিছানার তোষক এখনও পাতিনি, কিছুক্ষণ পর পেতে দেবো, কিছুক্ষণ রোদ্রে থাক, তাহলে ধুলোগুলো অনেকটাই তারপর বাড়ি দিলে পড়ে যাবে। আর ভাইকে বলেছি বাড়ি দিয়ে দিতে, আমি কয়েকটা বাড়ি দিয়েছি, প্রচুর পরিশ্রম হয়, তো ভাই বাড়ি দিয়ে দেবে, তারপর নিয়ে এসে মানে পেতে দেবো, তাহলে আমার এই ঘরের কাজ কমপ্লিট হবে। আর ঘর নোংরা থাকলে একদমই ভালো লাগে না। অনেক দিন আগেই আমাদের বাড়িতে পাট এসেছে, তো পাটের কারণে না প্রত্যেকটা বিছানায় যে কেমন ধুলো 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 হয়ে গেছে, ভালো লাগছিল না আমার, একদম শরীরটা যেমন ঘিন ঘিন করছিল।
আজকে একটু শরীরটা মানে একটু শান্তি লাগছে। আর একদমই দেখবি বিছানাপত্র যদি একটু নোংরা থাকে একদমই ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না এসব নোংরা থাকলে। সব কিছু পরিষ্কার করে মোছামুছি করে একদম ক্লিয়ার করে নিয়েছি ঘরটাকে, এখন রেস্ট লাগছে। দেখো বাইরেও আজকে অনেকগুলো পাট নাড়া আছে, এগুলো আমাদের না, এগুলো হচ্ছে জেঠুর। তো এই যে জেঠু অনেকগুলো পাট নেড়ে দিয়েছে বাইরে। আমাদের পাট নাড়া কমপ্লিট, শুকানো কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন মেপে বিক্রি করার পালা। আর এইবার নাকি আমাদের পাটটা একটু তাড়াতাড়ি বিক্রি করে দেওয়া হবে, কারণ আগের বছর আমাদের পাট অনেক নষ্ট হয়ে গেছে। আর আকাশের পরিস্থিতিটা দেখো তোমরা, কি সুন্দর মেঘলা আকাশ করেছে, মানে চারদিকটাই সাদা, মাঝখানে একটু একটু আকাশি কালার, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এরকম আকাশ আমার কাছে বেশ ভালো লাগে দেখতে। এই পাটগুলোর মাঝখানে যখন এই আকাশটা ফুটে উঠছে, দৃশ্যটা কিন্তু দারুণ লাগছে, তাই না বলো? তো চলো আমি এখন একটু রেস্ট করি, রেস্ট টেস্ট করে তারপর তোমাদের সামনে আসছি।